সম্মানিত তৌহিদি জনতা, আমি আপনাদেরকে উদারতা আহ্বান করতেছি কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিসের পক্ষ থেকে। কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিস, তার অর্থ হলো যে ইমাম মাহদী আলাইহিস সালামের দল এবং তারা বাইতুল মাকদিসকে হেফাজত করার জন্য তারা সংগঠিত হবে। আমাদের এই বাংলাদেশে এই কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিস আরম্ভ করতেছি এই জন্য আমাদের যে তরুণ সমাজ আছে, তৌহিদি জনতা আছে, ইসলাম প্রিয় মুসলমান ভাই আছে, আজকে গাজার মানুষ নিপীড়িত নির্যাতিত, বাইতুল মাকদিস কাফেরদের হাতে, বিধর্মীদের হাতে আছে। তাই এটা তো আমাদের ইমানি দায়িত্ব। এই লক্ষ্য বাইতুল মাকদিসকে হেফাজত করার জন্য আমরা কাফেলাতুল মাহদী লিহিফজি বাইতুল মাকদিস এটাকে আমরা সংগঠিত করেছি। আমরা সবাই সেই কাফেলাতুল মেহেদীতে প্রবেশ করার জন্য, ফর্ম নেওয়ার জন্য আমি উদারতা আহ্বান করব। আমরা যদি ফর্ম নেই আর সেই কাফেলাতুল মেহেদীতে ইনশাআল্লাহ অংশগ্রহণ করি, মরার সাথে সাথে যদি ইখলাসের সাথে গ্রহণ করি, মরার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে মুজাহিদ বানিয়ে কাল হাসর ময়দানে তুলবে। আরেকটি কারণ হলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম, যে নিশ্চয়ই মুমিন বান্দা যারা আছে তারা ভাই ভাই, তোমাদের মধ্যে পরস্পর কলহ বিদ্রোহ কিছু হইতে পারে, তোমরা শুধরায় নিবে, তোমাদের উপর আল্লাহ তাআলা দোয়া এবং রহমত অবশ্যই বর্ষিত হবে। আমাদের যত মুসলিম আমরা যারা আছি, টেকনাফ তেতুলিয়া পর্যন্ত সেনাবাহিনী ভাইয়েরা যারা আছেন, বিডিআর যারা আছেন, পুলিশ ভাইয়েরা যারা আছেন, আলেম ওলামা, আমরা সবাই ভাই ভাই। আমাদের মধ্যে যদি কোনো একটা খটকা বাজে ঝামেলা হয়, আমরা সবাই মিলেমিশে এটাকে সমাধান করে নিব। আমরা সবাই মিলে হুকুমত ইসলামিয়ার অন্তর্গত হই, তার মধ্যে আমরা আসি, আসলে তার মধ্যে কি শান্তি। কারণ হলো এই কোরআনের শাসন, কোরআনের বিধান এমন একটি সুন্দর বিধান, যারা বিধর্মী আছে, যদি আমাদের দেশে হিন্দু থাকে তাদেরকে 100-তে 100 স্বাধীনতা কোরআন দিবে, যদি বুদ্ধ থাকে বুদ্ধদেরকে 100-তে 100 স্বাধীনতা কোরআনই তাদেরকে দিবে, এবং কি যদি খ্রিস্টান থাকে খ্রিস্টানদেরকে দিবে। কারণ হলো ইসলাম হলো শান্তির ধর্ম, অন্যায়কে কোনোদিন ইসলাম আশ্রয় দেয় না। এজন্য আমি উদারতা আহ্বান করব যে আমরা কাফেলাতুল মেহেদীতে অংশগ্রহণ করার জন্য। এটার আরেকটি উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসাবান মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার, আমার উম্মতের মধ্যে দুইটা দল থাকবে, এই দলগুলোকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তাগজু ফিল হিন্দ তাগজু মা তাকুন ঈসা ইবনে মারইয়াম, একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আর একটি দল ঈসা ইবনে মারইয়াম ঈসা আলাইহিস সালামের সাথে মিলে যুদ্ধ করবে। আসুন ভাইরা আমার, আজকে যে ভারতে তারা আমাদেরকে হামলা করার জন্য হুমকি দিচ্ছে, একদিন তো তারা হামলা করবে, আমাদের দেশটা তো গাজার মতন হয়ে যাবে। যেভাবে গাজার মা বোনদেরকে ছেলের সামনে তার বোনকে ধর্ষণ করেছে, তার বোনকে অত্যাচার করে, নিপীড়ন করে, নির্যাতন করে, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, মাকে বিদায় করে দিয়েছে, বাবাকে বিদায় করে দিয়েছে, একদিন আমাদেরকে অবস্থা তারা করবে। তার তো পরিস্থিতি হচ্ছে, আমরা কি করতে পারি? রাসূল 1400 বছর আগে আমাদেরকে ঘোষণা করেছেন, আমরা সেই পরিস্থিতি নেওয়ার জন্য ভাই আমরা সবাই সংগঠিত হই, আমরা পরস্পর দাওয়াত দিতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই অংশে, সেই কাফেলাতুল মেহদিতে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।